হুগলির বন্দেরবিল অঞ্চলে শ্রী শ্রী বাবা পঞ্চানন পুজো কমিটির উদ্যোগে বাৎসরিক পুজো উদযাপন করা হয়। পাশাপাশি গ্রামের সকলের জন্য অন্নকূট উৎসব ছিল প্রায় দেখার মতো। শতাব্দী প্রাচীন এই পুজো সম্পর্কে উদ্যোক্তারা কি বলেন শুনবো।
এটা একশো চৌত্রিশতম পুজো এবং এটা আমাদের পুরো আমাদের যে বন্দেরবিল যে গ্রাম আছে সেই গ্রামের একটা পুরনো পূজা। আমাদের এখান থেকেই আমাদের প্রথম আমাদের উৎসর্গ করা হয় আমাদের এই বাবা পঞ্চানন্দকে, এবং এটা বাৎসরিক পুজো হিসাবে আমাদের গণ্য করা হয়। এবং কয়েক বছর ধরেই আমাদের এই অন্নকূট থেকে শুরু করে এবং প্রত্যেক বছর তো জাঁকজমকভাবে পূর্ণ হয় আমাদের যে জল ঢালা, ডন্ডি কাটা থেকে শুরু করে সমস্ত যে পূজা অর্চনা, সেই পূজা অর্চনা আমাদের এই আড়ম্বরের সাথেই পালিত হয়।
আহ, দুদিন ধরে এই পুজোটা হয় সম্ভবত। আহ, যদি একটু ডিটেলে বলেন, মানে গতকাল কি ছিল বা আজকে অন্নকূটে কতজন মানুষ এখানে প্রসাদ
হ্যাঁ, দুদিন ধরে। প্রসাদ পেলেন বলতে অগণিত মানুষ, আমাদের এই যে গ্রামের অগণিত মানুষ এই আমাদের এই অন্নকূটে সামিল হয়েছেন এবং সকলের প্রচেষ্টা, আমাদের এখানে যে বাবা পঞ্চানন্দ যে পূজা কমিটির যারা সদস্য আছে অক্লান্ত পরিশ্রম করে এই পূজা অর্চনার যে অন্নকূট, সেই অন্নকূটটা আজকের আমরা হচ্ছে এবং অগণিত মানুষ, আমাদের গ্রামের সমস্ত মানুষই এই অন্নকূটে সামিল হয়েছে।
আজকে এই মন্দির যে আহ, আমি কালকে শুনছিলাম প্রায় আঠেরোশো সালের আহ, মন্দির, এটা কত বছরের মন্দির বা পুজোটা কত বছর ধরে হ- হ- হচ্ছে ব্যাপারটা যদি একটু জানেন।
এটা আমি বলি, আমি যেহেতু আমার বয়স অনেক অল্প এবং আমার থেকে আমার যে সিনিয়র আছেন আমাদেরই এই বাবা পঞ্চানন্দ যে পূজা কমিটির সভাপতি দীপক দা আরও বিস্তারিতভাবে ওনারা বলতে পারবেন। এবং আমরা যবে থেকে আমাদের যে জন্ম তবে থেকে দেখেছি যে আড়ম্বরের সাথে এই আমাদের পূজা অনুষ্ঠানটা পালিত হয় এবং এখনও পর্যন্ত সকলের সহযোগিতায় এই আমাদের পূজা অনুষ্ঠানটা চলছে।
আমার বয়স বেশি নয়, মাত্র বাহান্ন বা তিপ্পান্ন বছর বয়স। আমরা বাপ ঠাকুরদার আমল থেকে দেখে আসছি এখানে একটা মন্দির ছিল, যে মন্দিরটা আমরা অন রেকর্ড যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে আপনার বারোশো নিরানব্বই সালে উত্তরপাড়ায় তখন যিনি রাজা ছিলেন, রাজা পূর্ণচন্দ্র রায়, উনি যে একটা উইল করে যায়, সেই উইল অনুযায়ী আমরা অন রেকর্ড পাচ্ছি বারোশো নিরানব্বই সালে আমাদের এই মন্দির পূজা আরম্ভ হয়েছে। তার আগে এই রেকর্ড অনুযায়ী ধরে আজকে আমাদের একশো চৌত্রিশতম বর্ষ পদার্পণ করল।
এই পুজোর বৈশিষ্ট্য কি বা এই ঐতিহ্য কি আছে?
এই পুজো বলতে আপনি আজকে যে পুজোতে এসছেন এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চানন্দের বাৎসরিক পুজো। কিন্তু এই পঞ্চানন্দ মন্দিরের বছরে তিনটে পুজো হয়। একটা হচ্ছে বৈশাখ মাসে বাৎসরিক পুজো, তারপরে চৈত্র মাসে হয় গাজন, যেটা বাংলার চিরাচরিত খুবই প্রাচীন গাজন চড়ক উৎসব, সেটা অনুষ্ঠিত হয় এই মন্দিরেই। আরেকটা হয় কার্তিক মাসে একটা পুজো হয়। এই কার্তিক মাসের পুজো বলুন বা বাৎসরিক পুজো বা চড়ক পুজো, এগুলো আমাদের এই গ্রামের প্রত্যেকটা মানুষের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করার জন্যই এই পুজোটা সাধারণত এখানে অনুষ্ঠিত হয়েছিল।
আজ বলুন বলুন।
এখন এটা শুধু একটা আমাদের এই ছোট্ট গ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে আপনি টোটাল ডানকুনি বলুন, উত্তরপাড়া বলুন, চণ্ডীতলা বলুন, সমস্ত এরিয়ার মধ্যে এটা আমাদের এই মন্দিরের একটা প্রতিষ্ঠা লাভ করেছে। শুধু এই পুজো এবং আমাদের এই যে দেখছেন প্রচুর লোকের সমাগমের যে অন্নকূট, অর্থাৎ যে ভোগ খাওয়ানো, এই দুটো কারণে আজকে চণ্ডীতলা, ডানকুনি, উত্তরপাড়া সমস্ত জায়গায় আমাদের মন্দিরের কিন্তু সুনাম ছড়িয়ে গেছে।
আজকে মূলত কতজন ভক্ত এই আজকে এই অন্নকূট অনুষ্ঠানে প্রসাদ পাচ্ছে?
আমরা মোটামুটি একটা ছ হাজারের ওপর একটা এস্টিমেট আমরা রেখেছি, কিন্তু যদি এর থেকেও বেশি লোক আসে তাদেরকে আমরা নিশ্চয়ই ভোগ পরিবেশন করব। এই কামনা আমি সবার কাছেই রাখছি।
এই অন্নকূট অনুষ্ঠানটা কি একশো বছর ধরেই চলছে?
না, প্রাচীন দিনে এটা অন্নকূট বলে কিছু হতো না, এখানে পুজো হতো, পুজোর প্রসাদ গ্রামবাসীদের বিতরণ করা হতো। কিন্তু আস্তে আস্তে ভক্তবৃন্দের যে ঢল নামছে, এই ঢল নামার ফলে আমাদের চিন্তা ভাবনাটা অন্যভাবে করতে হলো। আমরা এখন দেখি প্রতিটা মন্দিরে, প্রতিটা মঠে একটা ভোগ বিতরণের ব্যবস্থা হচ্ছে। আমরা দেখেছি বেলুড় মঠে ভোগ খাওয়ানো হয়, মায়াপুরে খাওয়ানো হয়। তাহলে আমাদের এই মন্দিরেও যদি আমরা বাবার ভোগ কিছু করতে পারি, এই জন্য আমরা আমাদের কমিটির সকলে মিলে পাড়ার যারা শুভনাথ আছে তাদের সহযোগিতা আমরা এই অন্নকূটের আয়োজন করেছি।